আমার দুটো বিষয় পরিষ্কার বিরোধী দল নেতা হিসেবে আমি চাই মন্ত্রিসভা জেনে যান কারণ এই সমস্যা তৈরি করেছেন মমতা ব্যানার্জি এবং অতিরিক্ত শূন্য পদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া নিয়োগ হয়েছে দু হাজার জন এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে যাবে এর জন্য দায়ী রাজ্য সরকার এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে রেজুলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে এটাই অত্যন্ত বিপজ্জনক আমাদের বক্তব্য এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন যারা অযোগ্য যাদের ও এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময়ে চাকরি কিনেছেন পার্থ চ্যাটার্জী এবং ভাইপো বাহিনী কাটি ছিলেন সাথে সাথে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারি নেতা মন্ত্রী বিধায়ক বিভিন্ন এরা এই চাকরিগুলো পেয়েছে এবং সবচেয়ে বড় অপরাধ সার্ভিস কমিশন করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো বিয়াল্লিশ যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের জ্ঞাতার্থে জানাচ্ছে দায়ীতে বিরোধীরা দায় নয় বিজেপি আমাদের কোন রোল নেই লয়ারও দায় নয় প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছে আপনাদের বিরোধিতা কেউ করেনি কালকেও করবে না আজকেও করছে আমাদের সহমতি আপনাদের সঙ্গে আছে ভবিষ্যতেও থাকবে আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়ার তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন আপনি নিশ্চিত জানান কিন্তু সব ইয়ারলেশ বেড়াতে দেখবেন যে তৃণমূলের নেতা বা এসএসসি চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্য তালিকা দিয়েছিলাম ভারবেলি বলছেন দুশো বিয়াল্লিশ ফেরাতে দেখবেন রাজ্য সরকারের এসএসসির নামাতে যোগ্যদের তালিকা দেওয়া হয় দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার পুরো ওয়েমারটাকে ডেস্ট্রয় করা হয়েছে আমি এক স্যান্ডেলে ফেলেছি আপনি দেখবেন এসএসসি যে অর্ডার ওয়ার কদার দিয়েছে কাকে বালাজি সলিউশন বালাজি সলিউশনের মালিকের নাম রঞ্জিত গুপ্ত ইনি বিল্ডিং বানান কনস্ট্রাকশন কোম্পানি তাকে দিয়েছে ওয়েমার নষ্ট করার এবং এই নষ্ট করার জন্য বৈধ এবং অবৈধ সকলের নষ্ট করেছে এবং গালিঘাটের তথা কথিত কাকু এবং ব্যানারজি পরিবারের যে কোম্পানি নিফসান ডাউন্স সিও তিনি তার ভয়েস রেকর্ড যেটা মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে বা কোটে রিপোর্ট এসেছে আপনি পাবলিশ করেছেন আপনাদের মন্ত্রে এনে জেনেছে তাতে আলী ঘাটের কাকু সবাইকে মিটনেস দিয়েছিল যে যা যা এভিডেন্স আছে মোবাইল ফোনে মুছে ফেলা এই চোরেদের পাঁচ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয় চাকরি পেয়েছে তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন তাদের ভবিষ্যৎ অন্ধকার অর্থনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে ফেলে দিয়েছেন এর জন্য যদি কেউ দায়ী থাকেন বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে পৌরহিত্য করা মমতা ব্যানার্জি দায়ী আপনি দেখবেন এস এসি পক্ষ থেকে বালাজু সলুসান তার মালিকের নাম তো লেখানে আমি বলে দিলাম রঞ্জিত বিল্ডিং বানায় তাকে দিয়েছে ওয়েমআ প্রস্ত করার জন্য কি ধরনের অর্গানাইজড বাই தி স্টেট गवर्नमेंट এটা মমতা ব্যানার্জী ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না আমি কয়েক বছর আগে বলছিলাম আমি জানি অল আর ল্যাম্পপোস্ট সব জিনিসের सिद्धांत না আপনি রিঅ্যাকশন পাবেন একদম রিঅ্যাকশন পাবেন আর পাবেন না আমার কাছে হয়েছে

দু পদ্ধতিতে সিবিআই এনআইএ হয় এনআইএ হয় এক্সপ্লোশন হলে সেকশন থ্রি অব দি ফোর এফআইআর থাকলে এনআইএ হয় দ্বিতীয় সিবিআই হয় দুটো পদ্ধতিতে এক রাজ্য সরকার রেকমেন্ডেশন করলে আরেকটা কোর্ট ডাইরেকশন দিলে ডাইরেক্ট সিবিআই ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের কনসার্ন ছাড়া কোটে ঢুকতে পারে রেলে ঢুকতে পারে জেনারেল ঢুকার কোনো স্কোপ নেই লয় অর্ডার স্টেট সাবজেক্ট আমি আপনার কথার উত্তরে উনি তো মুখ্যমন্ত্রী আমি বিরোধী দল আমি মাননীয়কে অনুরোধ করব বাগুইহাটি খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন নাকি আপনি লিখতে পারবেন না ওর চলছে চিফ সেক্রেটারিকে বলুন सीबीआई কে কেস হ্যান্ডেল করুন আমি কথা উপর মতামত আজকে যারা বাবা মহাদেব কে করে ফেসবুকে পোস্ট করে ওই রকম কোন দিদি বোনের কথা উত্তর আমি দিতে রাজি নই উনি আশান্তলে লড়েছিলেন

আপনি যে কোনো জায়গা আপনাকে বলছি শৌচালয় নির্মাণ যদি দেখতে চান শৌচালয় পাইনি যে কটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কৃষ্ঠ যদি ঢুকিয়ে দেন মাধ্যমে ব্যর্থত্ব